Today, at fifteen forty-five hours, India conducted three underground nuclear tests in the Pokhran range.
উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পরমাণু বোমা পরীক্ষার পর দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায়। একদিকে ছিল ভারতের শক্তি প্রদর্শন, অন্যদিকে পাকিস্তানের উদ্বেগ। আজ আমরা কথা বলবো পাকিস্তানের পরমাণু বোমা পরীক্ষা এবং এর পেছনের ইতিহাস, কারণ এবং প্রভাব সম্পর্কে। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির শুরু হয় উনিশশো বাহাত্তর সালে, যখন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো সিদ্ধান্ত নেন পাকিস্তানের নিজস্ব পরমাণু অস্ত্র তৈরি করার। তিনি বিজ্ঞানী ডক্টর আব্দুল কাদির খানের নেতৃত্বে একটি দল গঠন করেন। ডক্টর কাদির খান পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির প্রাণ ছিলেন, যাকে পরে পাকিস্তানের পরমাণু বোমার জনক বলা হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারতের পরমাণু বোমা পরীক্ষার পর পাকিস্তানের উদ্বেগ আরও বেড়ে যায়। ভুট্টো তখন বলেছিলেন, যদি ভারত ঘাস খেয়ে পরমাণু বোমা বানাতে পারে তাহলে আমরাও পারব। মূলত এ থেকেই শুরু হয় পাকিস্তানের পরমাণু কর্মসূচি। উনিশশো আটানব্বই সালের এগারো এবং তেরোই মে ভারত তাদের দ্বিতীয় পরমাণু বোমা পরীক্ষা সম্পন্ন করে। এর ফলে পাকিস্তানের ওপর আন্তর্জাতিক চাপ পড়ে। কিন্তু পাকিস্তান ভারতের শক্তির জবাব দিতে ছিল বদ্ধপরিকর। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট Bil Clinton ফোন করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Nawaz Sharif কে। তাকে বোঝানোর চেষ্টা করলেন পারমাণবিক পরীক্ষা পাকিস্তানের জন্য অনেক বড় বিপদ ডেকে আনবে। অনুরোধ করলেন পাকিস্তান যেন এমন আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসে, কিন্তু কোনো হুমকি, অনুরোধ এবং লোভনীয় প্রস্তাবও থামাতে পারেনি পাকিস্তানের পারমাণবিক কার্যক্রমকে। পুরোদমে তারা এগিয়ে যায় পারমাণবিক কর্মসূচির দিকে। তখন ডক্টর সামার মুবারাকমান্দ ছিল পাকিস্তানের পরমাণু শক্তি কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। ওই সময় তাদের কমিশনের প্রধান ছিলেন দেশের বাইরে। তাই জরুরি মুহূর্তে ডক্টর মুবারক মান্দকেই ডেকে পাঠালেন প্রধানমন্ত্রী। তিনি ডক্টর মুবারক মান্দকে জিজ্ঞেস করলেন পাকিস্তানের এই মুহূর্তে পারমাণবিক পরীক্ষা চালানো উচিত কি না এবং তার এই ব্যাপারে মতামত কী। মুবারকমান্দ জানান, ভারতের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীবর্গ তাদের পারমাণবিক পরীক্ষা সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলছে তাতে আমরা যদি নিজেরা একটি পারমাণবিক পরীক্ষা না চালাই তাহলে উপমহাদেশে আমাদের সার্বভৌমত্ব, মর্যাদা এবং প্রভাবে একটা বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু এ ব্যাপারটাও স্পষ্ট ছিল যে পাকিস্তান যদি কোনোভাবে পারমাণবিক বোমা পরীক্ষা চালায় তাহলে নিশ্চিতভাবেই তাদেরকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় পড়তে হবে, যা দেশের অর্থনীতির ওপর মারাত্মক প্রভাব ফেলবে। এই পরিস্থিতিতে পাকিস্তানের মন্ত্রিপরিষদ প্রতিরক্ষা সংক্রান্ত একটা বৈঠকের আহ্বান জানায়। এই সভার বিষয়বস্তু ছিল অত্যন্ত গোপনীয়, এমনকি পাকিস্তানের সাধারণ পার্লামেন্ট সদস্যরা এই ব্যাপারে অবগত ছিলেন না। মন্ত্রিপরিষদের সেই সভাতেই সবার একটাই মত ছিল যে ভারতের পারমাণবিক পরীক্ষার জবাবে তাদেরকে অবশ্যই পারমাণবিক পরীক্ষা চালাতে হবে। অবশেষে ডক্টর মুবারক মান্দের নেতৃত্বে তার সহযোগীরা পারমাণবিক পরীক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম শুরু করে দিল। পারমাণবিক পরীক্ষার স্থানে সকল প্রকার সরঞ্জাম এবং লোকজন পাঠানো শুরু হয়ে গেল। জায়গাটা ছিল বেলুচিস্তানের চাগি পর্বতমালার একটি প্রত্যন্ত এলাকায় মাটির নিচে।
পাকিস্তানের জন্য এই পারমাণবিক পরীক্ষা করাটা ছিল বেশ চ্যালেঞ্জিং, কারণ তারা একদিকে সারা বিশ্বের হুমকি এবং কড়া হুঁশিয়ারি উপেক্ষা করে পারমাণবিক পরীক্ষা চালাতে যাচ্ছে, অপরদিকে এই পরীক্ষায় যদি তারা সফল হতে না পারে তাহলে সারা বিশ্বের কাছে তাদের ভাবমূর্তি হবে ক্ষুণ্ণ। এই অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ফোন করলেন ডক্টর সামার মুবারকমানদের কাছে, জানতে চাইলেন সফল হওয়ার সম্ভাবনা সম্পর্কে। ডক্টর মুবারকমান্দ প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করলেন এই বলে যে, যদিও আমরা এই পরীক্ষাটা আগে কখনো করিনি, তবে আমরা নিশ্চিত যে এটা আমরা পারব। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আমরা যদি ব্যর্থ হই তাহলে আমাদের মান সম্মান থাকবে না, আমাদের প্রতিবেশী আমাদের উপর কর্তৃত্ব করবে, কাজেই এতে সফল হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ততদিনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো অনুধাবন করতে পেরেছে যে পাকিস্তান পারমাণবিক পরীক্ষার দিকেই এগিয়ে যাচ্ছে। সে সময় তারা পাকিস্তানের ওপর একটি বড় ধরনের চাপ সৃষ্টি করে, আবার একই সাথে মোটা অঙ্কের আর্থিক সহায়তারও প্রস্তাব দেয়। তবু যেন পাকিস্তান এই পরিকল্পনা থেকে সরে আসে। শুধুমাত্র মার্কিন প্রেসিডেন্ট Bil Clinton ই পাকিস্তানকে প্রস্তাব দিয়েছিলেন পাঁচ বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেওয়ার, কিন্তু কোনো কিছুই আটকাতে পারেনি পাকিস্তানকে এই কার্যক্রম থেকে। উনিশশো আটানব্বই সালের আঠাশে মে পাকিস্তান বালুচিস্তানের চাগাই অঞ্চলে পাঁচটি পরমাণু বোমার পরীক্ষা চালায়। এরপর তিরিশে মে আরও একটি পরীক্ষা করা হয়। এই পরীক্ষা চালানো হয় একটি পর্বতের নিচে, যা পরে চাগাই ওয়ান নামে পরিচিত হয়। পরীক্ষার পর ধ্বংসাত্মক বিস্ফোরণের কারণে সেখানে ভূমিকম্পের সৃষ্টি হয়। ভূমিকম্পেরও প্রায় তিন সেকেন্ড পর কালচে ধূসর পর্বত রং পাল্টে সাদা হয়ে যায় এবং সেই সাদাটা ছড়িয়ে পড়তে থাকে বাম থেকে ডানে প্রায় পঁচিশ কিলোমিটার পর্যন্ত। পুরো পর্বতটা তখন যেন বরফে ঢাকা তুষারধবল হয়ে গিয়েছিল। ফ্রান্স তাদের পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল আলজেরিয়া পর্বত অঞ্চলে, সেখানেও ঠিক এমনটাই ঘটেছিল। পরমাণু পরীক্ষা করার পর পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। যুক্তরাষ্ট্র, জাপান এবং ইউরোপীয় ইউনিয়ন তাদের আর্থিক সাহায্য বন্ধ করে দেয়। তবে সৌদি আরব এবং চীন পাকিস্তানকে বিভিন্নভাবে সমর্থন করে। এই পরীক্ষার ফলে দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির ভারসাম্য তৈরি হয়। পাকিস্তান দাবি করে যে এটি আত্মরক্ষার জন্য, তবে সমালোচকরা বলে এটি অঞ্চলটিকে আরও অনিরাপদ করে তুলেছে। পাকিস্তানের জন্য এই পরীক্ষা শুধুমাত্র সামরিক শক্তি প্রদর্শন ছিল না, এটি ছিল জাতীয় মর্যাদার বিষয়। এই পরীক্ষার মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে। একই সাথে এটি মুসলিম বিশ্বের প্রথম দেশ ছিল যারা পরমাণু অস্ত্র তৈরি করে। তবে পাকিস্তানের অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনে এই পরীক্ষার নেতিবাচক প্রভাব পড়ে। নিষেধাজ্ঞার কারণে অর্থনীতির চাপে পড়ে যায়, কিন্তু পাকিস্তানের জনগণ তখন একে দেশপ্রেমের বিজয় হিসেবেই উল্লেখ করেছিল। পাকিস্তানের পরমাণু বোমার পরীক্ষা ছিল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি তাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছিল, তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে বিতর্ক এখনও চলছে। পাকিস্তানের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার শান্তি নাকি সংঘাত বৃদ্ধি করেছে? আপনি কি মনে করেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।